এক পাশে গরুর হাট, অন্য পাশে ছাগলের, আছে হাঁস, মুরগি, কবুতর আর পাখির মেলাও। বলতে গেলে এক হাটেই মিলবে হাতের পাঁচ। দর্শক, বলছি ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলার ঐতিহ্যবাহী নতুন বাজার হাটের কথা। প্রত্যেক সপ্তাহের বুধবার লাখো ক্রেতার জন্য বিভিন্ন প্রাণীর পসরা নিয়ে বসেন হাজারো বিক্রেতা। বাজারটির আদ্যোপান্ত জানাচ্ছেন সুলতান মাহমুদ কনিক।
দর্শক, স্বাগত জানাচ্ছি ময়মনসিংহের মুক্তাগাছার গরুর হাট থেকে। শত বছরের পুরনো এই হাটে শেরপুর, জামালপুর সহ আশপাশের বেশ কয়েকটি জেলা থেকে পশু উঠে থাকে। দুপুর থেকে শুরু হয়ে রাত পর্যন্ত চলে এই হাটের বেচাকেনা। গরু নিয়ে দাম কষাকষির যেন কমতি নেই এই হাটে। পছন্দ মতো দাম হলেই শুধুমাত্র খামারি তার গরুটি বিক্রি করে থাকেন।
প্রচুর পরিমাণ বিদেশি গরু উঠে, দাম একটু সস্তা পাওয়া যায়, বাজারের যে সাইজ যেটা এটাও কম।
আটষট্টি হাজার টাকা দিয়ে কিনছি। অনেক গরু দেখাদেখি করার পরে এই গরুটা আমার পছন্দ হয়েছে, আমি পালার জন্য গরুটা নিলাম।
যে ধরনের গরু কিনবার চাই এই ধরনের গরুই কিনুন যা আর কি।
তাই গরুটা হলো করজ গরু, দাম দুই লাখ দশ হাজার টাকা করতেছে।
এইখানে আমরা এনে বেচা কিনা করি, একটা করে দুই চার পাঁচ দশ হাজার টাকা লাভ হয়।
নির্দিষ্ট পরিমাণে একটা খুব কম মূল্য একটা নিচ্ছি, এই কারণেই এখানে লোক সমাগম বেশি এবং এখানে আমরা পর্যাপ্ত নিরাপত্তার একটা ব্যবস্থা আছে। এখানে নিরাপত্তাটা বেশি থাকার কারণেই ব্যাপারী বলেন, ক্রেতা বলেন, বিক্রেতা বলেন, সমাগমটা বেশি হয় এখানে।
মুক্তাগাছার রাস্তার এক পাশে গরুর হাট, ঠিক অপর পাশে বসেছে ছাগলের হাট। চলুন আমরা ঘুরে আসি সেই ছাগলের হাট থেকে।
বারো হাজার টাকা হলে বেচবো, এগারো হাজার দাম হয়েছে।
পিঠে হাত দিয়া আমরা ওজন করে দেখি যে কোনটার মধ্যে কয় কেজি হবে, ওই অনুপাতে আমরা দাম করি।
এই সপ্তাহে একটা হাট, এই জন্য এনে ছাগল বেচা বেচা কিনি হয়, প্লাস এখানে সকদা দেওয়া হয়, সকদার খাসিগুলি এনে বেচা হয়।
গরুর হাটের সাথেই আমরা ছাগলের হাটে গিয়েছি এবং তার পাশেই এই হাঁস, মুরগি এবং কবুতরের বাজার বসেছে।
সবকিছু পাওয়া যায়, গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতর এখানে, এবং ঐতিহ্যবাহী বাণিজ্য, বহুত পুরানো বাজার এটা।
এক দেড়শো মতন জোড়া কত বেচা কিনা করছি, ছয়শো আটশো এরকম আছে, পনেরো ষোলোশো টাকা জোড়া বেচা কিনা করছি।
দেশি পাখি নিষেধ সরকারভাবে, এই বিদেশি পাখিগুলো বিক্রি করি, মানে যেমন বাজরিকা, জাবা, প্রিন্স, তারপরে আপনার খরগোশ, কোয়েল পাখি।
আজকে আমরা এই পর্যন্তই দর্শকদেরকে দেখানোর চেষ্টা করেছি। অন্যদিন অন্য কোথাও নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব আবারও।